আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওটিতে আজকে আপনাদেরকে একটি চমক দেখাবো, যে চমকটির জন্য আপনারা হয়তো অপেক্ষা করছেন। আমি পাঞ্জাবি দেখে অবাক হচ্ছেন, বেনারসি শাড়ি, অবাক হওয়ারই মতো কথা। আজ আপনাদেরকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম এবং দেখেও আপনারা অবাক হবেন। Boishakhi Adda এতটাই মনোমুগ্ধকর যা দেখলে আপনার ভালো লাগবে। আমি একটি ড্রোন নিয়ে এসেছিলাম, এই ড্রোন দিয়ে এই যে দেখুন আপনারা, ড্রোন দিয়ে বাড়িটা দেখাচ্ছি এবং এতটাই সুন্দর। চলুন আমরা ভিতরে ইনসাইডটা একটু দেখি। এই যে দেখুন কত সুন্দর এবং আপনাদের খুবই ভালো লাগবে।
আর আপনার ভালো লাগার একটাই কারণ, কেননা আমরা যারা নিউ ইয়র্ক প্রবাসী, যারা আমরা বাহিরে থাকি, আমরা মাঝে মাঝে প্রায় একটি বন্ধুত্বর মিলন মেলা করে থাকি। যেহেতু বৈশাখ মাস চলে গেছে, আমরা বৈশাখীর মিলন মেলা করতে পারিনি, তাই আজ আমরা মিলন ভাইয়ের বাসায় একটি বৈশাখীর মেলা আয়োজন করেছি এবং এতে আমাদের ইউএসএ ইং দোহার উপজেলা যারা আছেন সভাপতি সেক্রেটারি, তাদের সকলের সম্মিলিত আয়োজনে মিলনের বাসায় আজকের এই আয়োজন করা।
আজকের যে অনুষ্ঠানটা, যে বন্ধুত্বের মিলন মেলা এবং এই যে বৈশাখী আড্ডারা, কেমন লাগছে যেহেতু আপনার বাড়িতে হচ্ছে?
আমার আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আপনারা আসছেন, এই জন্য আমি খুব আনন্দিত। আমি এটা কিভাবে আপনাদের বোঝাবো আসলে ভাষা নাই আমার বোঝানোর মতো। আমার খুবই ভালো।
ভিউয়ার্স দেখুন, ইলিশ মাছ তারা ভাজতাছে, কি সুন্দর শাড়ি পরে এবং যে বৈশাখী শাড়ি পরে দেখুন এক একজন কি সাজ দিয়ে এসেছে। এই সাজে তারা আজকে, হ্যাঁ,
না মানে নারীরা সবকিছু পারে, এটাই প্রমাণ যে নারীরা সবকিছু পারে।
Boishakhi Adda বলতে তা নয়, Boishakhi Adda বলতে এখানে পারস্পরিক একটা বন্ধন। দেখুন কি সুন্দর করে তারা আমগুলি ছিলে কেটে রাখছে এবং খুব হাসি খুশি এবং আনন্দময় একটা পরিবেশ নিয়ে তারা খুবই সুন্দরভাবে সেজে আছেন, যেন এক শুধু ইলিশ মাছ নয়, এখানে রয়েছে খাবারের অনেক সমাহার। আপনারা দেখুন সাদা ভাত, পোলাও এবং এখানে মুরগির মাংস, গরুর মাংস এবং সবজি এবং ডিম, ডাল এবং রয়েছে ইলিশ মাছ এবং নানান ধরনের ভর্তা। হ্যাঁ, রয়েছে এখানে নানান ধরনের ভর্তা। দেখুন আপনারা এই বন্ধুত্বের এই আড্ডা আজকে বৈশাখীর এই আড্ডায় সবাই দেখুন কিভাবে সারিবদ্ধ হয়ে আছেন এবং এখনই এই খাবারটা শুরু হবে।
বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আমাকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।